জোরদার হয়েছে মৌসুমি বায়ু। বর্ষার শুরুতেই রাজধানী সহ সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে। মঙ্গলবার সারা রাত ও সকাল থেমে থেমে রাজধানীতে বৃষ্টি হচ্ছে। রাতের বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে নগরীর অনেক জায়গায়। আবহাওয়া অফিস বলছে, পূর্বাভাস দিয়েছে কয়েকদিন বৃষ্টির এমন রূপ থাকবে। মঙ্গলবার রাজধানী বেলা বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ছয় ঘন্টায় সাতাশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিকে একই সাথে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় লঘুচাপের কারণে দক্ষিণ উপকূলীয় ও সমুদ্র অঞ্চলে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
লঘুচাপটার প্রভাবে কিন্তু সাগরে সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে, তারপর বা বাতাসের আধিক্যটা একটু বেড়ে গেছে। সেজন্য আমরা এই বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত বলবৎ রেখেছি। এখন ভারী বর্ষণ বা বৃষ্টিপাতের যে প্রবণতা এখন দেখা যাচ্ছে, এটা আগামী কয়েকদিন বিরাজ করবে এবং সারা দেশে কম বেশি ভারী বর্ষণ হবে। মূলত এটা দেখা যাচ্ছে বৃষ্টিপাতটা অব্যাহত থাকবে সামনের দিনগুলোতে।